বুজুর্গ হল আমারে কোয়া হইছে যে সামান্য আলোচনা করবার লাগিয়া, তবে মিলাদ শরীফের মহফিল লম্বা আলোচনার সুযোগ মোটেই নাই। সামান্য সময় আপনারা সুযোগ দিতরানি আপনার। আমরার কাছ থেকে এখন এক মাস বিদায় লর, এই মাসের নাম হইল গিয়া আপনার শাবান মাস। আর এরপরে যে মাসের সম্মুখীন আমরা, এই মাসের নাম হইল গিয়া রমজান মাস। বলা না আপনার? এই রমজান মাস এত পাওয়ারফুল এক মাস। হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ফরমায়, রমজান মাস কেউ যদি একটা নফল আমল করে তার নামায় আমলও লেখা হইব সে যেন একটা ফরজ আমল করছে, অতটুকু সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর রমজান মাস কেউ যদি একটা ফরজ আমল করে তাইলে লেখা হইব হে সত্তরটা ফরজ আমল করছে, অতটুকু সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মাসের অত দাম খানে নফল আদায় করলে ফরজের সমান হারে সওয়াব পাওয়া যায়, আর একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়। এত দাম খানে হইল? যদি মনে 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 হয় আমরা না খাইয়া থাকি এর লাগিন নি, বলে জি না। এত দাম কিতার লাগি নইল? বলে তার একটা কারণ। কোরআনে করিম আল্লাহ ফরমাইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই শাহরে রমাদান ও মাস যে মাস কোরআনে করিম নাজিল হইছে, আর কোরআনের কারণে এই মাসের দাম বাড়ি গেছে। সুবহানাল্লাহ। এর লাগিন রমজান মাস আইলে আমরা এক নম্বর টার্গেট রইত কোরআনে করিম আমরা বেশি বেশি করে তিলাওয়াত করতাম। তিলাওয়াত যারা পারি না শিখি, শিকার চেষ্টা করি। তিলাওয়াত শিকার চেষ্টা করলে হচ্ছে ডাবল সওয়াব, একটা তিলাওয়াতের সওয়াব আর আরেক চেষ্টার কারণে সওয়াব। খুব সুবহানাল্লাহ। এলকো আমরা অনেকের মনে হইতে পারে বয়স হইয়া আছে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর, আবো শিকার দিন রইল নি, বলে জিও রইছে। বয়স হওয়ার পরে কোরআনে করিম শিকার চেষ্টা করা এটা হইল কি সুন্নতে সাহাবা। সাহাবায়ে কেরাম হল কেউ ত্রিশ বছর ঈমান আনছেন, পঁয়ত্রিশ বছর ঈমান আনছেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ঈমান আনছেন, এরপরেও কোরআন শিখছেন নি না শিখছেন না? শিখছেন। এর লাগিন এটা এক সুন্নতে সাহাবা। এর লাগিন রমজান মাস কেউ দুদিন একটা খতম দেয় তাইলে তার নামায় আমলও লেখা হইব হে সাতশো খতম দিছে। খুব সুবহানাল্লাহ। কিলা অন্য যে কোনো মাসত জেনারেলি দুদিন খাবে এক খতম দেয় দশ খতমর সওয়াব পাইব। কারণ আল্লাহ পাকর কানুন হইল গিয়া মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এক নেকি করলে আল্লাহ দশ নেকি দেন, তাইলে এক খতমে কয় খতম? দশ খতম। আর রমজান মাস আরো সত্তর দি ফুরন দিলে সত্তর ফুরন দশ কত হইল আপনার? সাতশো খতম হয়ে গেছে। খুব সুবহানাল্লাহ।
আর এই কোরআনে করিম এখানে এমন এক কিতাব, তিলাওয়াত করলে জেলা সওয়াব, শুনলে সমান সওয়াব। হুক সুবহানাল্লাহ। এর লাগিন আমরা যারা তিলাওয়াত পারি না, অন্তত পক্ষে তিলাওয়াত পারি দারো বইয়া তিলাওয়াত শুনি আমরা জানো। আর এই শহর অঞ্চল বা শহরতলিতে একটা বড় ভালো পদক্ষেপ দেখছি, প্রায় বাড়িত রমজান মাস হাফিজা বহল নিয়া বা আলিম উলামা নিয়া অনেক মানুষ খতম করেন, বড় ভালো। আমি এটারে আপনার অত্যন্ত মুবারকবাদ জানাই, আর তবে সাথে অনুরোধ করি, আর ও আপনার গরো মেসাবরে এমন এক টাইম ঠিক করে দেখবা যে টাইমে আপনি দাঁড়ো বইয়া শুনতে পারেন, বা মেসাবে যে টাইমে পারেন ও টাইমে আপনি খাজ খাম পালাইয়া দাঁড়ো বইয়া যাহাতে আপনি তিলাওয়াত শুনই। আমার বুজুর্গ, এই রমজান মাসের আমল হইল গিয়া কিতাবুলে রমজান রমজান দাততাকিন, যার অর্থ হইল গিয়া আপনার জ্বালাইয়া দেওয়া। রমজান মাস যে মানুষের রোজাগুলারে সুন্দরভাবে রাখবো শরীয়ত মোতাবেক, তার পিছনের গুনারে রোজায় আপনার জ্বালাইয়া দিলায়। সুবহানাল্লাহ। কারণ হাদিস শরীফের মধ্যে আইছে, নবীজি ফরমাইন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ঈমানের সহিত সওয়াবের নিয়তে রমজান মাসের রোজাগুলা রাখবো, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের পিছনের গুনারে মাফ করিয়া দিলাই। বুঝাইছেন? এই রোজা এমন এক আমল, এই রোজাইটা এমন এক আমল, কেউ নমাজ পড়িয়া নমাজ তার মানুষের লাগিনও হইতে পারে আর আল্লাহর লাগিনও হইতে পারে, হইতে পারে না নি? অনেক সময় দেখবা বুট আইলে যারে নমাজও দেখা যায় না তারেও মাঝে মাঝে মসজিদে পাওয়া যায়, পাওয়া যায় না নি? আপনার কি তাহলে সামনে বুট আইছে, মানুষের কইতা একটু নমাজি মানুষ বা বালা মানুষ দেও বুট হই না নি? তো এটা আল্লাহর নমাজ হইল না বুটর নমাজ? বুটর নমাজ। খেউরের বিয়া শাদির মাত চলে, বরে বরে বাড়িত মাত কথা শুরু হয়েছে, তাই কইলে বরে বরে মসজিদে যায়, কারণ ইমাম সাহেবের যদি নেই কলে কলে জিকার করেন, ইমাম সাহেব তো কইতা দামান বেটা নমাজ না নি? আর বাদে বিয়া বাদে নমাজ নাই। রুটিয়ে কইছেন বলে ই দামান বেটা ওলা বালা, মসজিদ ছাড়া নমাজ নাই, মসজিদ ছাড়া নমাজ নাই। বিয়ার দিন দামান বেটা প্যান্ডেল বই রইছে, কইনার বাপে রুটিরে কইলা রে বা আগে কিতা কইলা, মসজিদ ছাড়া নমাজ নাই বলে, যে আগে তো আমি ওখানে কইছি, অর্থাৎ মসজিদের লোক ছাড়া নমাজ নাই। বুঝাইছি এর লাগিন বালা করে বুঝা লাগবো মাত। ঠিক এইভাবে খেবে যাকাত দে, হতে পারে মানুষে দেখো আমি যাকাত দেই আমারে দাতা কইবা, আর অনেকে আল্লাহর জন্য যাকাত দিব।
ঠিক এইভাবে অনেক হজ যাইব, বলে মানুষে কি হইবা, এত টাকা পয়সার মালিক হজ করে না, কৃপণ মানুষ, তাইলে একটা বার হজ করিয়াই। ই হজ আল্লাহর লাগি নইল না মানুষের লাগিয়া? মানুষের লাগিয়া। কিন্তু ব্যতিক্রম একমাত্র রোজা, যে মানুষে রোজা রাখে এই মানুষে মানুষ দেখাইবার লাগিন রোজা রাখে না, কারণ মানুষ দেখাইবার জন্য রোজা হইলে চুপে চুপে ঘরের মধ্যে খাইয়া মুখ আপনার মুসা মারিয়া আর মুখরে একটু বেজার বানাইয়া বারোই গেলেও তো মানে রোজা হইলা হইলা না আপনার। এই জন্য আমার বুজুর্গণ হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি, রোজা বান্দা বান্দি আমার জন্য রাখে আর আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে রোজাদারের পুরস্কার দিব। সুবহানাল্লাহ। আর অন্য বর্ণনা মতো ওলা হইছে আল্লাহ কইতরা রোজা বান্দায় আমার লাগিন রাখে আর রোজার বদলা আমি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। বুঝাইছেন নি আপনার? কিয়ামতের দিন রোজাদার অখলর সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনে সাক্ষাৎ করবা, আল্লাহর দিদার নসিব করবা রোজাদার অখলে। আল্লাহ দেখতে কত মজা, কত মজা। আল্লাহর বানাইল জিনিস দেখতে জান যায় গিয়া না নি আপনার? হ্যাঁ, আল্লাহর বানাইল এখন জিনিস দেখতে জান যায় গিয়া, তাইলে বানানে ওয়ালা কত সুন্দর হইবা। বুঝাইছেন নি আপনার? আয় রে আমার বুজুর্গণ, এবারে যদি কেউ প্রশ্ন করেন বলে কিয়ামতের দিন আমরা আল্লাহরে দেখতাম, ওখানে আমরা দেড়শো দুইশো মানুষ মৌলানা আজমল সাহেব আপনি বয়ান করতা, কিন্তু আমরা খরর এরাই আপনারে ভালোভাবে দেখতে পারি আর না। ইলে হয় না নি আপনার? এক মহফিলে পাঁচ হাজার মানুষ হইলে অতিথিরে সামনের মানে জেলা যখন খররেই নিলে দেখতে পারবেন, হয় প্যান্ডেলের কুটায় নাইলে উষা মাথা আলা বেঠায় একটা ডিস্টার্ব আছে না নি আপনার? কিয়ামতের দিন রোজাদার অখলর লগে জন্নতি অখলর লগে আল্লাহ দেখা দিবা। আদম আলাইহিস সালাম থেকে লাগাইয়া কিয়ামতের আগ পর্যন্ত সব মানুষ একখান হইবা, হকলে হকলকে দেখবা কিলা। সাহাবারা যখন আমার নবীজির কাছে প্রশ্ন করিয়া জানতে চাইলা, আমার নবীজি এত সুন্দর এক্সাম্পল দিয়া বুঝাইয়া দে, উদাহরণ দিয়া বুঝাইয়া দেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। লাইলাতাল বাদরি, চান্দর আরক নাম হইল গিয়া বদর। চান্দর তিনটা নাম, কয়টা নাম? তিনটা নাম। ওয়াজিটা আন্দাজে শুনিয়া গেলে হইতো না, টু the point আমরা কিছু জিনিস জানিয়া বুঝিয়া যাইতাম। চান্দর নাম কয়টা? তিনটা। চাঁদ যখন জন্মগ্রহণ করে প্রথম তিন দিন নতুন চাঁদ, এই নতুন চাঁদের নাম হইল গিয়া আপনার হিলাল। নতুন চাঁদের নাম কিটা? হিলাল। এর লাগে ও নতুন চাঁদ লইয়া শরীয়তের সারা মাসলা জড়িত। নোয়া চাঁদ হইলে রোজা রাখতে, নোয়া চাঁদ তাকে হিসাব করে চোদ্দ তারিখ গিয়া শবে বরাত করতায়, নোয়া চাঁদ ইয়ালে জিলহজ চাঁদর দশ গিয়া আপনি এটা করতা, ঈদুল আজহা করতাম। এর লাগি নোয়া চান্দর লগে শরীয়তর সব মাসলা প্রায় জড়িত। এর লাগি চান্দর কমিটি বানাইতে সময় নোয়া চান্দর নাম হিলাল দিন, ও নাম দিন হিলাল কমিটি। কিতা নাম দিন আপনার? হিলাল কমিটি। হিকে বুঝছে না পরে হিলাল কমিটি আর একবার কিতা ও ইকান দি হে তার তার পরিচয় দিল না নি আপনার, হে বুঝছেও না, হে বুঝছেও না। আলিম হকলে মিলিয়া বানাইছেন হিলাল কমিটি, হে কয় হিলাল কমিটি আর একবার কিতা। তা চান্দর প্রথম তিন দিন নাম হইল গিয়ে কিতা আপনার? হিলাল। আর চান্দর চার নম্বর থেকে লাগাইয়া বারো নম্বর পর্যন্ত দিন চান্দর নাম হইল গিয়া কামার। চান্দর নাম কিতা আপনার? কামার। আর তেরো চোদ্দ পনেরো শেষের যে তিন দিন গুল ফুরা সান, ওগুর নাম হইল গিয়া আপনার বদর। ওগুর নাম কিতা আপনার? বদর। এলকো আপনারা শুনছেন হিলাল সান দেখতে বেশি পরিষ্কার দেখা যাইব না কমর দেখতে বেশি পরিষ্কার দেখা যাইব না বদর দেখতে বেশি পরিষ্কার দেখা যাইব? বদর, কারণ পূর্ণিমার পূর্ণ চাঁদ না নি? ও বদর চাঁদ দিলা বালাক করে দেখা যায়। এর লাগি নবীজি ফরমাইতরা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। পূর্ণিমার চাঁদের রাত আকাশের চাঁদ যেভাবে কোন গ্রামের মানুষে দেখবো, করিমগঞ্জের মানুষে দেখবো, রানীঘাটের মানুষে দেখবো, বাগার মানুষে দেখবো, বাংলাদেশের মানুষে দেখবো, কোন অসুবিধা হইব নি খবর? বলে না, আমরা অন্তাইন সুন্দর দেখা যায়, হিনতে বালা করে দেখা যায় না, ইলে আছে নি আপনার? এলকু তো ইন্দিরা আবাসে বাড়ির উঠান আটাই নাই, নষ্ট হয়ে গেছে না নি? গরুর উপরে ঘর বানাইয়া উঠান নাই। আমরা ছোট থাকতাম মনে আসলো বাড়িত লম্বা উঠান আসলো, ও মাথার থেকে নাটিতাম, হ মাথার যাইতাম, বুঝবাইতাম সান আমার লগে হইয়া যায়। বলে না নি আপনার? আপনি যেন উবাইয়া চাইবাই দেখবাই ও আপনার বাড়ির উপরে অন্য সান। তো নবীজি ফরমাইন পূর্ণিমার চাঁদের রাত আকাশের চাঁদ দেখতে যেভাবে একজনে আরেকজনের অসুবিধা হয় না, সেই চাঁদকে বানানোওয়ালা জাতরে দেখতে কোনো অসুবিধা হইব নি? হইব নি আপনার? হইতো না। আমার বুজুর্গণ, এই রোজাগুলো আমরা সুন্দরভাবে রাখতাম। সমস্ত দিন মানুষের রোজা রাখিয়া নবীজি ফরমাইন রোজাদার লাগিন দুইটা খুশি, একটা খুশি হইল গিয়া লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা খুশি হইল গিয়া ইফতারের সময়। দেখবা জোর বাদ থেকে লাগাইয়া সময় যত খাসার মনের মধ্যে কিতা একটা বাপ বাপ আয় না নি খুশি, বলে এই বাপ বাপ বাবু কিতা আজমল সাহেব বুঝাইয়া দেখবা না, বলে এগো আমি বুঝাইতে পারতাম না, এগো যাইন রোজা দর্শন তাই বুঝবা, বুঝা যায় না নি আপনার? আসরের বাদে যত সময় খাসার খালি দেখবা মনের মধ্যে খুশি খুশি বাপ আয়। নবী যে ফরমাইছেন ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদারের লাগিন এক খুশি হইল ইফতারের সময়। আর এগুর আরো খরচ আছে ঈদের সময়। একজনে আস্তা মাস রোজা ধরছে, দরিয়া যেদিন ঈদর চাঁদ হইছে নোয়া কাপড় লাগাইছে, আতর লাগাইছে, লাগাইয়া ঈদগাহ যাইতে সময় এক মজা আছে। ঈদগার ঈদর নমাজের সফ গিয়া বইয়ালে মনে একটা ওয়াম আয় না নি আপনার?
আর একজনে সারা মাস রোজা ধরছে না, খলে খলে আস্তা মাস খাইছে, হে ঈদের দিন যদিও পাঞ্জাবি লাগাও সুন্দর আর ঈদগার সফ গিয়া বউ, তার ভিতরে ভিতরে এক সুর সুর ভাব লাগবো না নি আপনার? বলে আসলে ঈদগার এই সফ আমি বইবার লায়ক নাই, বলে না নি আপনার? ইনো আইসি তো খেবে দেখার না করিয়া। ওয়াফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি, আর রোজাদারের আরেকটা খুশি হইল কি কিয়ামতের দিন যখন আল্লাহর সঙ্গে রোজাদারের সাক্ষাৎ হইব। আমার বুজুর্গণ, কোনখানে যদি একটা বিশাল আকারের প্রোগ্রাম থাকে, বিভিন্ন গেট আছে, যে কোনো গেটে দি মানুষ ঢুকিতরা, কিন্তু একটা স্পেশাল গেট আছে, এখানে সিকিউরিটি আছে, এই গেটে দি কেউ ঢুকতে পারতে না পারমিশন ছাড়া। কোন এই গেটে দি যখন গিয়া যাইন ঢুকিবা তখন আমরা বুঝিলিম এই আলাদা পার্স না নি, এন আলাদা দাম আছে, লাগিন এই স্পেশাল গেটে দি ঢুকিতরা। আমার বুজুর্গণ জানা রাখবা, কিয়ামতের দিন জান্নাতের বিভিন্ন দরওয়াজা থাকবো, তার মধ্যে একটা স্পেশাল দরওয়াজা থাকবো। এই দরওয়াজার নাম হইল গিয়া আপনার রাইয়ান। এই রাইয়ান স্পেশাল দরওয়াজা দিয়া শুধুমাত্র রোজাদার বান্দা বান্দি হল গিয়া ঢুকিবা। কিয়ামতের দিন মানুষে চাই আফসোস করব, কইব হায় রে হায়, তারা রোজা ধরার কারণে আজকে স্পেশাল মর্যাদার দরওয়াজা হইয়া তারা গিয়া আল্লাহর জন্য তো ঢুকিতরা। খুব সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কোরআনে করিম আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা সম্পর্কে ডিটেইলস আলোচনা করছেন। কোরআনে করিম আল্লাহ ফরমায়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারা এই রমজান মাস পাও তুমি তেন রোজাগুলা রাখিও। ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আর এই মাস যদি কেউ অসুস্থ হয়ে যাও বা যদি তুমি সফর যাও গিয়া, তাইলে রোজা না ধরার সুযোগ আছে, তবে তুমি সুস্থ হইয়ালে কিংবা তো সফর তাগিন আওয়ার পরে যেটা ছাড়িসলে ওগুন গনি গনি ধরিলে। কথা বুঝা গেছে নি আপনার? এরপরে আল্লাহ ফরমাইন, ওয়ালাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আর যারা একবারে বুড়া হয়ে গেছে, রোজা ধরার আর কোনো লাইন নাই, অপারগ হয়ে গেছে, শেখে পানি, এরা লাগিন আল্লাহ কইতরা তুমি রোজা না ধরলে হইব, তুমি এক মিসকিন, এক রোজার বদলা এক মিসকিন, আরক রোজার বদলা আরক মিসকিন, ও ত্রিশ রোজায় ত্রিশ জন মিসকিন দেখাওয়াই লইও। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, গভীর মনোযোগ। মানুষে যখন সমস্ত দিন রোজা রাখে, রোজা রাখার পরে যখন ইফতারের সময় হাসায়, এই সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে বন্দায় যে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনে বন্দার রোজাদার বন্দার দুয়ারে ফিরাইয়া দিন না।
কিন্তু আফসোস আমরা করি কিতা, ইফতারের সময় খাসাই আল্লাহ ইয়া আল্লাহ সারা দুনিয়ার খাম ওলা না নিয়া, ইফতারের সময় খাসাইছে ও তাইন খামো লাগছো, ইফতারের সময় খাসাইছে ও তাইন ফোনও লাগছো, হ্যাঁ এটা হইল কি বদনসিব। বরং সে ইফতারের বিশ মিনিট আগে আমি মোবাইল ওগুর গলার টিপা মারি তুই না বলে তুই না আমারে খালি ক্ষতি করতে, মোবাইল এগুলো আমরা কন্ট্রোল করা লাগবো। আমরা মোবাইল চালাইতাম আসলে মোবাইলে আমরা চালাই, মোবাইলে আমরা চালাই ওলা হয়ে গেছে। মোবাইল আমরা চালাইতাম তো আমার সময় সুযোগ মতো চালাইতাম। এক সময় ফোন আইছে, আমার নমাজের টাইম, আমার তিলাওয়াতের টাইম, আমি নবীজির উপরে দুরূদ শরীফের টাইম, এই সময় এগুলো সুইচ অফ করিয়া তৈ না। ও দেখবা আমি দুরূদ ভাঙ্গিয়া গিয়া মোবাইল ধরমু, আমি তিলাওয়াত বন্ধ করিয়া গিয়া মোবাইল ধরমু, তাইলে আমি মোবাইল চালাইয়ার না মোবাইলে আমারে চালার? মোবাইলে আমারে চালার না। জানা রাখবা এগুলো কন্ট্রোল করলে না, এগে একবারে খবর পর্যন্ত সেটাই। বাস্তব ঘটনা হইছে, আল্লাহর এক বান্দা মারা গেছে, মারা যাওয়ার পরে তার মোবাইল গু আবু আছে না নি আপনার, ওগু ফুয়ার পকেট, আর ও ফুয়াল আমি চোর কবর বাফরে রাখতা আর কি, আর ও রাখতার সময় রুমা যে খালি রিং আর খালি রিং আর ও ফুয়াই দরিয়া ও হেইন কইরা হতাইন হ্যালো মোবাইলের মালিক কেন বলে ও খবর হইছে। বুঝ পাইছেন আপনার কতক্ষণ পর্যন্ত সেটার একবারে আপনার খবর পর্যন্ত। এর লাগিন আমি কই মাঝে মাঝে ওগুলো গলার টিপা মারবা, অর্থাৎ সুইচ অফ করবা, আরো খারাপ হইব, ওগুলো হ্যাং থাকলে ওটাও ছাড়িব বলে না আপনার। আমার বুজুর্গ ও ইফতারের সময় যখন খাসায় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা করে কোন ফেরেশতা হল আমার বান্দার সামনে দেখি আর ভালো ভালো খাবার পানীয় আছে, সুস্বাদু খাবারও আছে, কি আমার বান্দার পেটের মধ্যে কি ক্ষুধা নাই? বলে আল্লাহ কি মাতো কত ক্ষুধাই। বলে তার সামনে দেখি আর অত মজার মজার জুস রাখা আছে, তার কি বুকুর মধ্যে পিপাসা নাই? বলে আছে পিপাসা। বলে তে ফেরেশতা হল খাই না খানে আমার বান্দা হলে? বলে আল্লাহ তোমারে ডরাইয়া। বলে হাসাউনি, তাইলে তুমি দেন যারা রাখো আমি এগুলো সমস্ত জীবনের গুনারে মাফ করিয়া দিলাইলাম। হক সুবহান। আমার বুজুর্গ রোজা খাদের উপর ফরজ, বলে প্রাপ্ত বয়স্ক সকল পুরুষ নারীদের উপর রোজা ফরজ। আমরা অনেক সময় অবহেলা করি, লক্ষ্য করি না। আমার ছেলে উপযুক্ত হইছে, মেয়ে উপযুক্ত হইছে, আমরা কয়ার বাদ দেও বা খসমা বয়স হবো বাদ দেও, শেষ হইছে তোমার এই অধিকার। হ্যাঁ, তোমার মেয়ের স্বাস্থ্য খারাপ হয়ে যাইব করিয়া, ছেলের স্বাস্থ্য খারাপ হয়ে যাইব করি, হে রোজার লায়ক হয়ে গেছে ধরা রায় না। কইছেন ও আল্লাহ সাইন যদি হরু বেমারে কো দিলাইলে সারা স্বাস্থ্য নু একবারে নিয়া হারাই দিবা জায়গা, হারাই দিব না, হামাই দিব না নি আপনার। এর লাগে এটা কনসিডার নাই আপনার। রোজার উপযুক্ত হইছে ছেলে মেয়ে রোজা ধরত। সাধারণত ছেলেরা উপযুক্ত হইন বারো থাকিন পনেরো, আর মেয়েরা নয় থাকিন বারো।
প্রত্যেকের যার যার শারীরিক অবস্থা হিসাবে বয়সের একটু তারতম্য হইতে পারে। আমরা সজাগ এবং সচেতন থাকতাম। আমার ছেলে আমার মেয়ে উপযুক্ত হয়ে গেলে রোজার তারে কোনো কনসিডার করতাম না। আমার বুজুর্গণ, কোন মানুষে যদি ইচ্ছা করে একটা রোজা ছাড়ে, একটা রোজার বদলা তাই একটা কজা রাখতে লাগবো, আর সাথে তাই কফারা আদায় করতে লাগবো। তবে একটা রোজা ইচ্ছা করে ছাড়িছে, ও একটার বদলা একটা পইলা খোঁজা রাখতা, এর বদলে কফারা। কফারা কিতা বলে তাই একাধারে ষাট দিন রোজা ধরতে, আরো আরো কতদিন? ষাট দিন। তবে আটান্ন দিন ধরছে, ধরিয়ালে গ্যাপ হয়ে গেছে, আর রইছে খালি হয় না বাকি দুইটা, বলে আর দুইটা হইতো না, আবার একটা দিন মারিয়া দেওয়া লাগলো। কথা বুঝে গেছে আপনার? এরপরেও কইতরা রমজান মাসের রোজা রমজান মাস রাখলে যে সওয়াব, আপনি রমজান বাদে সারা জিন্দেগি রাখলেও ই ফ্যাসিলিটি গুয়ার পাইতা না। সুবহানাল্লাহ। তো কথারে শেষ করে লইতাম, রোজা যদি ধরইন না তাইলে কি অবস্থা হয় ওটা হইয়া শেষ করে লইতাম। আমার বুজুর্গণ, রোজা এক গুরু মানুষে না ধরলে পারবা খারাপ হইতাম না আপনার। জান এই সাহস আছে যে কিয়ামতের দিন নবীজির সাহায্য আমার লাগে না, আমি আমার ছুটিয়ে যাই গিয়া, ইলা সাহস কইরর আছেন? এই কিয়ামতের দিন নবীজির শাফাআত ছাড়া কেউ ছুটতে পারবে না। আর যদি কেউর ইলা হিম্মত থাকে বলে না আখেরি জমানার নবীর এটা সাহায্য শাফাআত আমার লাগে না, আচ্ছা তুমি দূরিও নাইলে জানা রাখবা আমার বুজুর্গণ, কিয়ামতের দিন নবীজির শাফাআত ব্যতীত কোনো মানুষ ছুটা সম্ভব হইত নাই, এমনকি এক পর্যায়ে নবীও হলেও ছুটতে পারতা না। সবে খালি নফসি নফসি কইবা। আমি এদিকে যাই না আলোচনা, একমাত্র আমরা নবীজি কইবা উম্মতি উম্মতি। কিয়ামতের দিন সমস্ত বেহেশতি হল বেহেশত গেছেন গিয়া, সমস্ত দুজখী হল দুজখ গেছেন গিয়া। এরপরে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারবা আমার কিছু উম্মত আর উম্মতি এখন পর্যন্ত দুজখের মধ্যে জ্বলিতরা। নবীজির উম্মতের লগে কত মায়া, বরদাস্ত হইতো না। নবীজি যাইবা জাহান্নামের দ্বারা, জাহান্নামের কিনারে যাওয়ার পরে জাহান্নামের জিম্মাদার যে ফেরেশতা আছেন এর নাম হইল গিয়া আপনার মালিক। ঠিক এইভাবে বেহেশতের জিম্মাদার যে ফেরেশতা চার্জে আছেন এর নাম হইল গিয়া আপনার রেদওয়ান। তে নবীজি যখন জাহান্নামের দ্বারা যাইবা, যাওয়ার পরে ও জাহান্নামের জিম্মাদার যে ফেরেশতা আছেন মালিক, এই নবীজির দেখে উবাই যাইবা। সুবহানাল্লাহ। আর কইবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ পর্যন্ত কারোর সম্মানার্থে আমি দাঁড়াইনি, আপনার সম্মানার্থে আমি দাঁড়াই গেলাম ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নামের মধ্যে আপনি আসার কারণ কি? নবীজি ফরমাইবা, আমি শুনতে পাইলাম আমার কিছু উম্মতের পুরুষ এবং নারী এখন পর্যন্ত দুজখের মধ্যে জ্বলিতরা। ও মালিক ফেরেশতা দেখাইয়া দিবা বলে যে ও এরা।
ও নবীজি যখন এরারে দেখবা, দেখিয়া কইবা তুমি তাই আখেরি জমানার নবীজিরে চিননি? বলে জি না, চিনি না। বলে অন্তত পক্ষে এর নাম জাননি? বলে না, নামও জানি না। ও সময় নবীজি জানতে চাইবা তুমি তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জমানার নবী আমি। ও তারা কইবা ও ও চিনছি। ও নবীজি যখন জানতে চাইবা ও আমার উম্মত হল তুমি তাই কোন কারণে দুজখ আইলাই? ও তারা কইবা ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াতে রমজান মাস পাইয়া রমজান মাসে অবহেলা করছি, রোজা ধরছি না, এর লাগি আমরা দুজখ আইছি। যে নবীজি সংবাদ পাইয়া গেছলা শাফাআত করতা, নবীজি যেই মাত্র শুনবা এরা রোজা রাখার না রাখার কারণে দুজখের মধ্যে আইছেন, আমার নবীজি ফরমাইবা আনা বারি উম্মিমান আখাযাহু রমাদান, আমার যে উম্মতের পুরুষ আর নারী রমজান মাসে সম্মান দিল না, রোজা রাখলো না, এদের জিম্মা আমি নবীজি নিতাম না। হুকান আউযুবিল্লাহ। আর নবীজি জিম্মা নিলে নাই আর খে জিম্মা নিত? আর জিম্মাদার কেউ আছেন নি আপনার? আর কেউ নাই। এর লাগিন আমার বুজুর্গণ এই মাসে সম্মান দিয়া আমরা রোজাগুলা রাখতাম। আর এই মাসে কিছু টার্গেট লই লই আমরা। এই মাসের মধ্যে ইলা এক রাত যায়, যে রাত হইল গিয়া আপনার হাজার রাত, হাজার মাসের চেয়েও আপনার শ্রেষ্ঠ ভালা। এই রাত কোন রাত আপনার? লাইলাতুল কদর। লাইলাতুল কদর রমজান মাসের যে কোনো রাত হইতে পারে। হ্যাঁ, বেশিরভাগের মত হইল গিয়া শেষ দশ দিন, শেষ দশ দিন করে বেজুড় রাত, কিন্তু হতে পারে মাঝের দশ দিন করে ভিতরেও যাইতে পারে। এর লাগিন আমরা টার্গেট করি না সামর্থ্য অনুযায়ী। বলে আমার বেশ তৌফিক থাকলে নাই আমি রমজান মাস দশটা কি ত্রিশ খান বানাইয়া তুলতাম, প্রত্যেক রমজানের রাইত আমি দশটা টাকা আল্লাহ বাস্তে দিতাম। তখন যদি শবে কদরের রাইত হয়ে যায় তাইলে জেনারেলি তো দশে দশ দশাং একশো, আর রমজান মাস সত্তর গুণ আরো বাড়িয়া দশ ইন্টু সত্তর, আর এই রাইতটা যদি লাইলাতুল কদর হয়ে যায় পুরন আরো এক হাজার। হুক সুবহানাল্লাহ। কথা বুঝছেন না? বুঝছেন না? আমি ত্রিশ রমজানের লাগি যদি দশ টাকা করি আলাদা করি একটা বান্ডিল তৈরি দিই বলে রমজানের প্রত্যেক রাইতে আমি দশটা টাকা আল্লাহ বাস্তে দিতাম। যার সামর্থ্য আছে আমি পঞ্চাশ টাকি বানাইয়া তৈ, যার সামর্থ্য আছে আমি একশো টাকি বান্ডিল বানাইয়া তৈ। এই রোজা মাস হইল কি বোনাসের মাস। কিতার মাস আপনার? বোনাসের মাস। এর লাগিন আল্লাহর শিয়ান মানুষ সকল আমি পাইছি আসইন এখন পর্যন্ত, এরাই আনিয়া যাকাত আনিয়া দেইন আপনার রোজা মাস। তখন ফায়দা কিতা হইল আপনার? রমজান মাস কেউ দুদিন এক লাখ টাকার যাকাত দেয়, যেমন কি হে সত্তর লক্ষ টাকার যাকাত দিল। হুক সুবহানাল্লাহ। এর লাগিন এই দামি মাস, এই মাসে আমরা খামো লাগাইতাম। আল্লাহ পাকে আমরা রে হায়াতে জিন্দেগি দিয়া ও মাস খান রে সুস্থতা দিয়া বিপদ আপদ থেকে হেফাজত রাখিয়া ও মাসরে মকবুল বন্দেগীত খাটাইয়া লাইলাতুল কদর সহ এই মুবারক মাসের সমস্ত ফজিলত আমরার মুকদ্দর লিখিয়া দেখবা। হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।